আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে এনসিপি কার সঙ্গে জোট করবে, বিএনপির সঙ্গে নাকি জামাতের সঙ্গে। আমি একটু বলি এখানে যে বিএনপির সঙ্গে জোট করার যেটি প্রথম সমস্যা হবে সেটি হলো এনসিপিকেও তখন মানুষ ভারতের দালাল বলা শুরু করবে এবং এনসিপিতে যারা একটা বিরাট অংশ, যারা ভারত বিরোধী রাজনীতিবিদ আছেন বা ভারত বিরোধী রাজনীতি করতে চান, তারা হয়তো এনসিপি ছেড়ে চলে যেতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি হবে সেটি হলো আওয়ামী লীগ যেভাবে জাতীয় পার্টিকে রাজনৈতিক দল হিসেবে ধ্বংস করেছে, দিন দিন দুর্বল করেছে, ভেঙেছে, নানাভাবে ভাঙার সুযোগ করে দিয়েছে, এনসিপিকেও সে একইভাবে ভাঙার সুযোগ করে দেবে, ভাঙার চেষ্টা করবে বিএনপি। আর তৃতীয়ত সবচেয়ে বড় যেটি বিষয় যে বিএনপির সঙ্গে জোট করার পেছনে কারণ যেটি হতে পারে সেটি হলো যে তাদের কাছ থেকে কিছু আসন নিয়ে সংসদে যাওয়া, গিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করা। কিন্তু বিএনপি থেকে যদি সঙ্গে যদি আসন ভাগাভাগি করা হয়, বিএনপি নিজে জিতে আসার ক্ষমতা রাখে কিন্তু কাউকে জিতিয়ে আনার ক্ষমতা রাখে না। কারণ তার নিজের দলের ওপরে তার কমান্ড নাই, তার দলের নেতাকর্মীরা তাদের কথা শোনে না। বিএনপি এনসিপিকে যদি কোনো আসন ছেড়ে দেয় জোটের কারণে, দেখা যাবে যে সেই আসনের বিএনপির যিনি প্রার্থী তিনি বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যাবেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যাবেন। তখন ওই দুই উপজেলা বা এক উপজেলা যেটা নিয়ে ওই আসনটি গঠিত, সেখানকার যারা উপজেলা বিএনপির সভাপতি, যারা ইউনিয়ন বিএনপিগুলোর সভাপতি, তারা কিন্তু তাদের যে পুরাতন ভাই যে বিএনপির প্রার্থী তার পক্ষেই কিন্তু কাজ করবে, এনসিপি নেতার পক্ষে কাজ করবে না। এনসিপি দাঁড়াবে ঠিকই হয়তো ধানের শীষ নিয়ে বা তাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে, কিন্তু এনসিপি কোনো আসনে জিতে আসতে পারবে না। সব আসনেই বিএনপির প্রার্থীরা তাদের বিপক্ষে বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়াবে। এটাই আমার কাছে মনে হয় যে আসলে আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দও এ বিষয়ে হয়তো বিবেচনা করবেন। ধন্যবাদ সকলকে।